তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস এইটের চ্যাপ্টার ফোর কার্বন ও তার যৌগ, এই চ্যাপ্টার থেকে কার্বন ডাইঅক্সাইডের প্রস্তুতিটা নিয়ে আলোচনা করব। কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতির যে পদ্ধতিটা তোমাদের বইতে আছে সেই পদ্ধতিটাই আমি এখানে এক্সপ্লেন করছি এবং তার সাথে সাথে এই যে কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতির কী কী ধাপ হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, যখনই কোনো এই ল্যাবরেটরিতে মানে পরীক্ষাগারে যখনই কোনো কিছুর প্রস্তুতি পড়ব সেগুলোর ক্ষেত্রে বেশ কতগুলো ধাপ মেনটেন করতে হয়। সেই ধাপগুলো হলো, প্রথমটা হলো, প্রথম যেটা লিখতে হয় সেটা হলো প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, তারপর লিখতে হয় প্রয়োজনীয় সরঞ্জাম, তারপর লিখতে হয় পরীক্ষা, তারপর লিখতে হয় পর্যবেক্ষণ, তারপর বিক্রিয়া, তারপর সিদ্ধান্ত, তারপর সতর্কতা। তোমরা যখন ইলেভেন টুয়েলভে উঠবে তখন এইগুলো নিয়ে যখন পড়াশোনা করবে যে এই স্টেপগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে মেনশন করতে হয়। আমরা এইভাবেই পড়বো এই প্রত্যেকটা ধাপে ধাপে, তাহলে এই গোটা প্রসেসটার থেকে যা যা প্রশ্ন আসতে পারে বা যা যা সতর্কতা বা যা যা লাগছে সেগুলো সমস্ত কিছু জেনে নেব। প্রথমটা হলো এই কার্বন ডাইঅক্সাইড প্রস্তুতির ক্ষেত্রে আমরা রাসায়নিক দ্রব্য হিসাবে যেগুলো ব্যবহার করছি, একটা হলো সিএসিও থ্রি মানে হলো মার্বেল পাথর, আর ব্যবহার করছি লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড, লঘু এইচসিএল। ঠিক আছে, এগুলো প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য। তারপরে যে ধাপ সেটা হলো প্রয়োজনীয় সরঞ্জাম, কি কি জিনিস লাগছে আমাদের এই মানে বিক্রিয়াটা করাতে, সেটা হলো একটা উলফ বোতল লাগছে এক নম্বর। ঠিক আছে, উলফ বোতল সেই বোতলটাকেই বলে যে বোতলটার দুটো মুখ আছে, যেমন এই বোতলটার ক্ষেত্রে দেখো দুখানা মুখ আছে, হুম, এইটাকে বলে উলফ বোতল। তাহলে এটা হলো উলফ বোতল। এই উলফ বোতলের যে দুখানা যে মুখ রয়েছে সেটার ক্ষেত্রে প্রথম মুখের মধ্যে যে ফানেলটা লাগানো হয় সেটাকে বলে দীর্ঘ নল ফানেল। এটার নাম দীর্ঘ নল কারণ নলটা বড় হয় এবং নিচে যে দ্রব্য রয়েছে সেটা অবধি জিনিসটাকে পৌঁছে দিচ্ছে, সেজন্য এইটার নাম হলো দীর্ঘ নল, মানে নলটা লম্বা। এটা হলো ফানেল, যেহেতু ফানেল এইটা বুঝতেই পারছো, ফানেল যেহেতু এর ভিতরে কিছু ঢালা হচ্ছে, সেইটা হলো লঘু এইচসিএল ঢালা হচ্ছে, মানে এখান থেকে এর ভিতর দিয়ে লঘু এইচসিএল যাচ্ছে এবং সেটা গিয়ে এখানে এসে এই সিএসিও থ্রির ওপর পড়ছে। ক্লিয়ার? এবার তৃতীয় যে প্রয়োজনীয় জিনিসটা লাগছে সেটা হলো একটা নির্গম নল। নির্গম নল মানে হলো এখানে যে এইচসিএলটা এলো, এইচসিএল এবং সিএসিও থ্রির বিক্রিয়া হলো, তার ফলে যেটা তৈরি হচ্ছে সেটা এই নির্গম নলের মাধ্যমে বেরিয়ে আসে। যেহেতু বেরিয়ে যাচ্ছে তাই এটার নাম নির্গম নল। তাহলে এইটার নাম হলো এইটা নির্গম নল, ঠিক আছে। এবার এই নির্গম নলটা এসে যেখানে পড়ছে বা যে গ্যাস জারে জমা হচ্ছে, মানে যে গ্যাস জারে আসছে যার ভিতরে গ্যাস জমা হচ্ছে সেইটাকে বলে হলো গ্যাস জার। তাহলে এইটা হলো গ্যাস জার। ওকে, তাহলে চারটে জিনিস লাগছে, আবার বলছি, সেটা হলো উলফ বোতল, দীর্ঘনল ফানেল, নির্গম নল, আর এখানে হলো গ্যাস জার। চারটে জিনিস লাগছে। নেক্সট হলো পরীক্ষা। পরীক্ষাটায় কি করব? এক্ষেত্রে এই যে আমি যেটা মুখে বলছি সেটাই এখানে পুরোটা মানে লিখতে হবে, জায়গাটা ছোট আছে বলে আমি লিখছি না, তোমরা এইভাবেই পড়বে। হ্যাঁ, লিখবে লিখবে যে উলফ বোতলের তলদেশে নেওয়া হলো মার্বেল পাথর, এবার তার উপর দীর্ঘ নল ফানেল এবং নির্গম নল আটকে দেওয়া হলো, নির্গম নলের সাথে গ্যাস জারটাকে সেট করা হলো। তারপরে নির্গম নলের মধ্যে দিয়ে আমরা লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড ঢালছি ধীরে ধীরে, তার ফলে লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড সিএসিও থ্রি সংস্পর্শে আসছে। এই এতদূর পরীক্ষায়। এবার পর্যবেক্ষণে কি লিখবে, যে এই সিএসিও থ্রি এবং লঘু এইচসিএল এগুলোর বিক্রিয়ায় তৈরি হচ্ছে হলো সিএসিএল টু, কার্বন ডাইঅক্সাইড আর জল। বিক্রিয়াটা আমি এখানে লিখে দেখাচ্ছি। C A C O three plus H C L, সেখান থেকে পাচ্ছি হলো তোমার C A C L two plus C O two plus জল, ঠিক আছে। বিক্রিয়াটা ব্যালেন্স করে দেওয়ার চেষ্টা করবে। সিএসিও টু, তাহলে এখানে যদি টু এইচসিএল দিই তাহলে সিএল টু হলো সিও টু এবং হাইড্রোজেন দুটো, একটা অক্সিজেন, এটা ব্যালেন্স হয়ে যাচ্ছে, তখন ইকুয়াল ইকুয়ালস টু দেবে, ঠিক আছে। তাহলে পর্যবেক্ষণে কি লিখবো, যে সিও টু গ্যাস উৎপন্ন হচ্ছে যেটা নির্গম নলের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে গিয়ে গ্যাস জারে জমা হচ্ছে। আচ্ছা, এখানে বলে রাখি, এই যে নির্গম নলের মাধ্যমে যখন সিও টু আসছে এবং সেটা গ্যাস জারে পড়ছে, গ্যাস জারের ভিতরে কিন্তু বায়ু আছে, কারণ ওটা বায়ু শূন্য অবস্থায় রাখা নেই, বায়ু রয়েছে। কিন্তু সিও টু যেহেতু বাতাসের থেকে ভারী, সিও টু কি বাতাসের থেকে ভারী, তাই ও বাতাসকে সরিয়ে দিয়ে নিজে এখানে জমা হতে থাকবে। বোঝাতে পারলাম? এখানে সিও টু এলো, সিও টু এই নিচেই থাকতো না যদি ভারী না হতো, ঠিক আছে। যেহেতু ও বাতাসের থেকে ভারী, তাই বাতাসকে ওপর দিকে ও ঠেলে দিচ্ছে, নিয়ে নিজেই গ্যাস জারের ভিতরে জমা হতে থাকছে। এইভাবে যখন এই অবধি ভরে যাবে তখন এই গ্যাস জারের মুখটাকে বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে। তাহলে বিক্রিয়া এটা লিখলে, আর পর্যবেক্ষণে কি লিখবে, যে নির্গম নলের মাধ্যমে যে সিও টু বেরিয়ে আসছিলো সেটা গ্যাস জারে জমা হচ্ছিল। এবার গ্যাস জারে জমা হচ্ছে এইভাবেই, কারণ সিও টু বাতাসের থেকে ভারী, তাই বাতাসকে সরিয়ে দিয়ে ওরা ওই গ্যাস জারের ভিতরে জমা হচ্ছিল। এখান থেকে কি সিদ্ধান্তে আসতে পারি, যে এই মার্বেল পাথরের সাথে লঘু এইচসিএল এর বিক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড, জল এবং সিএসিএল টু তৈরি হচ্ছে। এই কার্বন ডাইঅক্সাইডই আমরা গ্যাস জারে পাচ্ছি। নেক্সট হলো সতর্কতা, যেখান থেকে অনেক অনেক প্রশ্ন আসে, সেটা হলো এখানে কি সতর্কতা নেওয়া যেতে পারে। এরপর দেখো এই যে বিক্রিয়াটা দেখলে, এই বিক্রিয়াটা লঘু এইচসিএল এর সাথে হচ্ছে, এটা লঘু এইচ এনও থ্রির মাধ্যমেও হবে, হুম, কিন্তু এই বিক্রিয়াটা এইচ টু এসও ফোরের মাধ্যমে হয় না। কি কেন হয় না সেটা দেখাচ্ছি। ধরো এই যে মার্বেল সিএসিও থ্রি এর সাথে ধরো H two S O four বিক্রিয়া করছে, ঠিক আছে, তাহলে কি হবে, এখানে তৈরি হবে C A S O four plus carbon dioxide plus জল। হুম, এই যে সিএএসও ফোর বা ক্যালসিয়াম সালফেট, এটা খুব একটা জলে দ্রবীভূত হয় না, খুব একটা জলে দ্রাব্য নয়, অল্প পরিমাণে দ্রাব্য। এবার যখন ধরো অল্প পরিমাণ সিএসিও থ্রি অল্প একটু পরিমাণ এইচ টু এসও ফোরের সাথে বিক্রিয়া করছে, নিয়ে তৈরি করছে ক্যালসিয়াম সালফেট, কার্বন ডাইঅক্সাইড এবং জল। হুম, এবার যে এই যে ক্যালসিয়াম সালফেট হলো কিছুটা পরিমাণ, প্রথমে কিন্তু কিছুটা পরিমাণ কার্বন ডাইঅক্সাইডও উৎপন্ন হলো, কিন্তু সেটা সম্পূর্ণটা নয়, কিছুটা পরিমাণ। এবার কেন কিছুটা পরিমাণ বলছি, কারণ এই যে সিএসও ফোর তৈরি হলো ক্যালসিয়াম সালফেট, এটা এই জলের সাথে ভালোভাবে দ্রাব্য নয়, দ্রাব্য নয়। তার ফলে কি হবে, এই জিনিসটা যেহেতু জলে ভালোভাবে দ্রবীভূত হয়ে যাচ্ছে না, তখন কি করবে, এ গিয়ে এটার উপর একটা আস্তরণ করবে। যেমন ধরো এখানে সিএসিও থ্রি আছে, এখানে এসে কি করলো, এই যে সিএসও ফোরের একটা ধরো আস্তরণ পড়ে গেল। হুম, এরপরও ধরো তুমি ওপর থেকে লঘু H two S O four ঢালছো, তখন এই লঘু এইচ টু এসও four এখানের মাধ্যমে এসে এই সিএসিও থ্রির সাথে সংস্পর্শে আসছে না, কারণ অলরেডি এখানে সিএএসও ফোরের একটা আস্তরণ হয়ে গেছে। তার মানে এই যে সিএসও ফোর এটা গিয়ে এর ওপর একটা এরকমভাবে আস্তরণ করে দিচ্ছে, যার ফলে এইচ টু এসও four পরবর্তীতে ওর সংস্পর্শে আসছে না এবং বিক্রিয়াটা কন্টিনিউ করছে না, বিক্রিয়াটা আরও এগিয়ে যাচ্ছে না। বোঝাতে পারলাম? তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে যে সতর্কতা সেটা হলো, এটার ক্ষেত্রে লঘু এইচসিএল ব্যবহার করতে পারো, লঘু এইচএনও থ্রিও ব্যবহার করতে পারো, কিন্তু লঘু H two S O four এটা ব্যবহার করা যাবে না। তার কারণ আবার বলছি, যখন প্রথমে এটা বিক্রিয়া করবে ক্যালসিয়াম সালফেট জল এবং কার্বন ডাইঅক্সাইড অল্প পরিমাণে তৈরি করলো, কিন্তু যেই অল্প পরিমাণে কার্বন ডাইঅক্সাইড কিন্তু সম্পূর্ণ নয়। এবার এই সিএসও ফোর যেই তৈরি হলো এটা জলে দ্রবীভূত হচ্ছে না, যেই এটা এর সাথে দ্রবীভূত হচ্ছে না, এটা গিয়ে এর ঘাড়ে গিয়ে একটা আস্তরণ ফেলছে। ফলে তুমি যে ওপর থেকে দীর্ঘনল ফানেলের মাধ্যমে যে লঘু এইচ টু এসও ফোরটা ঢালছো সেটা গিয়ে এর সাথে সংস্পর্শে আসতে পারছে না, কারণ এইখানে অলরেডি কি হয়ে গেছে, সিএএসও ফোর এসে গেছে, তার ফলে বিক্রিয়াটা কন্টিনিউ করছে না। বোঝাতে পারলাম? সেই জন্য এইচ টু এসও four ব্যবহার করলে অল্প পরিমাণ সিও টু তৈরি হয়, তারপর থেমে যায়। ক্লিয়ার? তাহলে এইভাবে তোমাদের গোটা বিক্রিয়াটা পড়তে হবে, কি সিদ্ধান্তে এলে সেটাও লিখতে হবে, এবং গ্যাস জারের মাধ্যমে কিভাবে সংগ্রহ করছো সেটাও লিখতে হবে। সেটা হলো বায়ুকে সরিয়ে দিচ্ছে এবং কার্বন ডাইঅক্সাইড যেহেতু বায়ুর থেকে ভারী সেজন্য ওটাকে সরিয়ে দিয়ে গ্যাস জারের তলার দিকেও জমা হতে থাকছে। ঠিক আছে? আচ্ছা, যখন এই বিক্রিয়াটা লিখবে C A C O three plus H C L C A C L two C O two plus জল, সিও টুটা যেহেতু গ্যাস, পাশে একটা এরকম আপসাইড অ্যারো দিতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইটা কিন্তু খুব ভালো করে পড়বে, উলফ বোতল বা, আর যখনই এটা লিখতে দেবে না স্ট্রাকচারটা অবশ্যই এঁকে দেবে, মানে পরীক্ষাটা কিন্তু আঁকতে হবে। তিন নম্বরে এলে অবশ্যই আঁকতে হবে। যদি এক নম্বরে কোনো ছোট প্রশ্ন আসে তাহলে অ্যাভয়েড করতে পারো, কিন্তু তিন নম্বরের ক্ষেত্রে বা ওয়ান প্লাস টু এর ক্ষেত্রে এঁকে দিলেই ভালো হয়, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। Thank you.